আচ্ছা, বলেন।
বলছি, আমরা আগে আইলাম অফিসে।
আপনাদের বাসা কোথায়?
তালসার।
তালসার।
আমাদের বাসা তালসার। আমরা এখানে আগে আইলাম ভর্তি হওয়ার জন্য।
এখানে কোথায়? সমাধান এনজিওতে?
সমাধান এনজিওতে আমরা আইলাম।
আচ্ছা,
এসে আমরা কর্মীর এখানে দেখেছি।
আচ্ছা।
দেখার পর আমরা ম্যানেজারের সাথে কথা বলেছি।
ম্যানেজারের নাম জানেন কিনা?
নুর ইসলাম। ম্যানেজারের সাথে কথা বলছি, ম্যানেজার বলছে তাহলে আপনারা চলে যান, আমরা যাব, আমি সাথে করে যাব। ম্যানেজার তার 2-3 দিন পর ম্যানেজার আর এই কর্মী আর একজন লোক নিয়ে আমাদের বাসায় গিয়েছে।
কতদিন আগে এটা?
15 দিন আগে।
আচ্ছা।
যাওয়ার পরে আমরা ম্যানেজারের সাথে কথা মতা বইলে ম্যানেজার বলছে, আচ্ছা ঠিক আছে, আপনারা কাগজপাতি সব রেডি করেন, আমার কর্মী এসে ভর্তি করে নিয়ে যাবে, ফর্ম টর্ম করে নিয়ে যাবে, তারপর আপনাদের লোন দিয়ে দেবো।
আচ্ছা।
তারপরে কর্মী
আচ্ছা, কত কত লাখ টাকা লোনের বিষয়ে কথা হচ্ছিল?
মেলা মেলা এক একজনের 5 লাখ টাকা গ্রুপ তো 10 জন বলছে, 10 জন গ্রুপ তৈরি করতে হবে।
যে একটা গ্রুপ তৈরি করতে হবে।
আমরা 10 জন গোছানোর পরে কর্মী গেল, যাওয়ার পরে গত বুধবারে কর্মী যাওয়ার পরে আমাদের ভর্তি করে নিয়ে এসলো 10 জন, 120 টাকা করে দিলাম।
জি। আচ্ছা। আচ্ছা।
দেওয়ার ফলে বলছে যে আপনারা বিদেশের কাগজপত্রী আর জামিনদারের কাগজপত্রীর ছবি এক জায়গায় জোগাড় করেন, আমি রবিবারের দিন আসছি, এসে আমি রবিবার দিন ভর্তি করে নিয়ে যাব, মঙ্গলবার বুধবার আপনাদের লোন দিয়ে দেবো। তা আমরা কালকে রবিবারে আমরা সব লোকজন এক জায়গায় জোগাড় হইলাম। হওয়ার পরে আমরা বললাম যে লোন কত করে দেবেন? আপনারা কত করে নেবেন? তা আমরা 3 লাখ 4 লাখ 1 লাখ করে এরকম নেব।
মানে বিদেশ পাঠানোর জন্য লোন নিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বিদেশ পাঠানোর জন্যই আমরা লোন দিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আমার ছেলেরা সেখানে একটা অবৈধ হয়ে রয়েছে, টাকা সেখানে দরকার, আবার বাড়ি করছি সেখানেও টাকার দরকার। তা আমি বললাম যে 4 লাখ টাকা নেব। উনি বলছে যে খালা 4 লাখ টাকা না, 5 লাখ টাকাই নেন, 25,000 টাকা সঞ্চয় আসবে 2 বছরের মেয়াদি।
2 বছরের মেয়াদ।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমি বললাম তাহলে এইটাই ভালো। তা আমি 5 লাখ টাকা লোন করেছি,
আপনি লোন করার জন্য কত টাকা জমা দিয়েছেন?
51,620 টাকা আমি একা দিছি।
আপনি একা দিয়েছেন? আর অন্যগুলো?
আর অন্য ওই আপা দিয়েছে 51,620 টাকা, আর আরেকজনা দিয়েছে 30,500 620 টাকা। এরম করে আমরা এই 17-18 জন মানুষই আমরা টাকা কালকে এভাবে টাকা জমা দিয়েছি।
সবাই এভাবে টাকা জমা দিয়েছে?
কেউ 11,000 দিয়েছে, কেউ সে এরকম পরিমাণে টাকা দিয়েছে।
মানে যে যেমন পরিমাণে নেবে সে তেমন পরিমাণে।
2 লাখ, যারা 2 লাখ নেবে তারা 21,620 টাকা দিয়েছে, যারা 4 লাখ টাকা নেবে তারা 41,620 টাকা দিয়েছে। এসে আমাদের লিস্টিগুলো আছে,
সে কাগজ আপনাদের কাছে জমা নেন?
আছে, জমার কাগজ নেই।
আচ্ছা, আচ্ছা।
আমরা যে টাকা দিয়েছি কয়টা মানুষ আমরা লিস্টি করে রাখেছি, ওইভাবে টাকা দিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
দেওয়ার পরে আর কিছু টাকা আমাদের কাছে পাবে, ওই সঞ্চয় টাকা ডিপিএসের টাকা পাবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
পাবে বলে আমাদের বইলে আসলো যে আপনারা 11টার ভিতরে অফিসে আসেন, 11টার ভিতরে আসলে 11টার ভিতরে যদি আপনারা সমস্ত টাকা ক্লোজ না করেন তাহলে আপনাদের লোন আমরা মঙ্গলবারে দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
এই কথা শুনে আমরা 11টার 10টার ভিতরে আমরা কোটচাঁদপুর আসি। এসে এই অফিসে এসে আমরা দেখি ওইখানে চার্ট লিখা রয়েছে, ওর নাম্বার রয়েছে, ওর নাম্বারে জায়গার কাছে নাম্বার ছিল না, নাম নাম্বার সবই রয়েছে। যার কাছে ছিল না তারা ওই চার্টের থেকে ওই ছেলের নাম্বার তুলেছে।
আচ্ছা, আচ্ছা।
তোলার পরে ওর কাছে ফোন দিয়েছে যে ভাই টাকা তো নিয়ে আইছি আমরা, তাহলে ও বলছে যে 11টার পরে টাকা দিলে আপনাদের টাকা ব্যাংকে জমা হবে না, 11টার ভিতরে টাকা দিলে আপনারা মঙ্গলবারে লোন পাবেন।
আচ্ছা,
ওই ভয়তে আমরা দিনাদায়িক হাওলাত বরাত করে টাকা নিয়ে সব টাকা সঞ্চয় টাকা ইস্টামের টাকা গুছিয়ে নিয়ে আসার পরে এইখানে এসে দেখি চাটে আর ওই আমরা নাম্বার একই মিলে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমরা ওই নাম্বার তুলে ওর কাছে ফোন দিয়েছে আমাদের বিটারা।
আচ্ছা। আচ্ছা।
বিটারা ফোন দেওয়ার পরে বলছে যে ভাই আমরা তো অফিসে আইছি টাকা শোধ করার জন্যে, তা আপনি আসেন, আপনি বসেন আমি আসছি। এই কথা কইয়ে আমরা কালেকশনে আসছি, আপনারা ওইখানে বসেন।
আমি কালেকশনে আছি।
আমরা 1টা পর্যন্ত এখানে বসে রয়েছি, ও আসছে না, ও ফোনও দিচ্ছে না।
আচ্ছা।
তারপর লোকজন এখানে এসে টাকা জিজ্ঞাসা করলাম, করার পরে বলছে যে ওরা তো 3 মাস আগেই বদলি হয়ে গিয়েছে। তাহলে 3 মাস আগে বদলি গেছে, যে চার্টে যে এখনও নাম্বার এসে যে চার্ট লেখা রয়েছে। তারপরে এই কথা কাটাকাটি করার পরে ওরা চুরি করে এসে চার্টটা তুলে ছিঁড়ে ফেল দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এসে এবার এখানে দেখছি চাট নেই। তখন আমরা ম্যানেজার ধরেছি যে এখানে চারটা এখন কিরা ছিঁড়লে, কছে আমরা ছিঁড়েছি। কেন ছিঁড়লেন আপনারা, চারটা এখানে রয়েছে? ও বদলি হয়ে গেছে। তাহলে এতদিন ছিঁড়েন না, 3 মাস হয়ে গেল।
এতদিন ছেড়েননি, এখন ছেড়েছেন
না, ম্যানেজারে তো আর পাঠাইছে না। ম্যানেজার সঙ্গে গিয়েছিল সেই ছেলে?
ছেলে ম্যানেজার সাথে করে আগে গেল
আচ্ছা, আচ্ছা।
15 দিন আগে।
আমাদের কেন্দ্র গড়ার করার জন্য।
আচ্ছা, আচ্ছা।
ওই ম্যানেজার যাওয়ার পরে আমরা এসে এখানে দেখে শুনে আমরা বলে সমিতি গঠন করেছি। তার আগে কোনো অচেনা লোক না, ও চিন পরিচয় লোক বলে।
যে আপনার টাকা নিয়ে আসলো তার নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই শিমুল,
শিমুল শিমুল শিমুল
শিমুল।
হ্যাঁ শিমুলের নাম্বার এখানে, শিমুলের নাম ঠিকানা দিয়ে নাম্বার চার্টে রয়েছে। আমরা চার্ট দেখে আমরা
নাম্বার নেবেন, সে শিমুলের নাম্বার।
না।
ফোন দিচ্ছি শিমুলের কাছে যে আমরা অফিসে আছি, টাকা কিছু বাকি রয়েছে, 2000 1000 500 করে টাকা বাকি রয়েছে। উনি বলছে যে আমার 3টে সমিতির কালেকশন করতে হবে, তাই কেন আমার দেরি করা সম্ভব না, আপনি আসেন। এই যে কালকে ম্যানেজারের কাছ থেকে এই যে এগুলা ওর ঠিকানা নিয়েছি, নেওয়ার পরে আমরা রয়েছি, আমরা কোনো আমাদের পাত্তা দিচ্ছে না।
আচ্ছা।
তারপর আমরা আমাদের ম্যানেজার বলছে ও তো 3 মাস আগে বদলি হয়ে গেছে, আমরা কি।
তো এখন ম্যানেজার কি বলছে? তো এই ম্যানেজার তো আপনার সঙ্গে পাঠাইলো তার?
হ্যাঁ, এখন ম্যানেজার স্বীকার করছে না, স্বীকার করছে না, 3 মাস আগে বদলি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমাকে তাহলে আপনার সাথে কেন গেলেন? কছে সে আমরা 3-4 মাস আগে গেছি। আমাকে না, মিথ্যে কথা বলবেন না। এই কথা তর্ক বিতর্কের পরে আমরা থানায় অভিযোগ করেছি। রাত 11টা পর্যন্ত আমরা কোটচাঁদপুর ছিলাম। এখন আমরা এই
থানায় যে অভিযোগ করেছেন সে কাগজ তো আপনাদের কাছে আছে একটা?
হ্যাঁ, এই জন্য আমরা এই বিচার চাই।
আচ্ছা, আচ্ছা।
আমাদের টাকা আজকে দিনের ভিতরে আমাদের টাকা দিতে হবে। আমরা লোকের কাছ থেকে দিন আদায় করে হাওলাত বরাত করে টাকাগুলো দিয়েছি।
আচ্ছা।
এখন আমাদের বাড়ির লোকজন থরছে না ভাই আমাদের।
আচ্ছা।
আমরা এই বিচার সমাধান চাই না, আমরা আর্মির কাছে যাব।
আচ্ছা।